দিন শেষে যে স্যারদের গায়ে হাত তুলে আপনি ঘরে ফিরতেছেন, আপনার সন্তান আপনাকে জড়িয়ে ধরতেছে, সেই সন্তানকেও আপনাকে কোনো একটা স্যারের কাছে পড়তে দিতে হবে। যে মানুষটা আপনার লাঠির সামনে দাঁড়িয়ে বলছে, "স্যার, আমি কি করছি, স্যার, আমি কি করছি", ওই মানুষটার শিক্ষা থেকেই আপনার মতো স্যারের জন্ম হয়েছে। আর যদি এই জিনিসটা ভুলে যাই যে আপনি হয়তো কোনো শিক্ষাগত যোগ্যতা দিয়ে এই পুলিশের চাকরি করতেছেন না, তাহলে আমি সেই সরকারকে ধিক্কার জানাই যে টাকা খেয়ে আপনার মতো মানুষকে চাকরি দিয়েছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় যে স্যারগুলো আপনাদের সামনে দাঁড়িয়ে আন্দোলন করতেছে, এই স্যারগুলো অন্যদের মতো আপনাদেরকে হামলা করবে বা আপনাদেরকে অকথ্য ভাষায় কথা বলবে? এটা কখনোই হয় না, এটা কখনোই হবে না। কারণ ওই মানুষগুলোই আমাদেরকে সঠিকভাবে বড় করে, সঠিকভাবে দিক নির্দেশনা দেয়, আর আপনারা তাদের উপরেই লাঠি চার্জ করতেছেন। এটা কতটা নিন্দাজনক, একবারও কি ভেবে দেখছেন? একটা সঠিক স্টুডেন্ট কখনো স্যারের উপরে লাঠি তুলতে পারে না, এটা তোলা যায় না। দরকার হলে সেই স্টুডেন্ট তার চাকরি ছেড়ে দেবে, কিন্তু স্যারদের উপরে কখনোই এই তীব্র নিন্দাজনক কাজ করে না ভাই, করবে না। ধিক্কার জানাচ্ছি সেই সব প্রশাসনিক মানুষদের যারা স্যারদের উপরে এই কাজটা করতেছেন। দিন শেষে যে স্যারদের গায়ে হাত তুলে আপনি ঘরে ফিরতেছেন, আপনার সন্তান আপনাকে জড়িয়ে ধরতেছে, সেই সন্তানকেও আপনাকে কোনো একটা স্যারের কাছে পড়তে দিতে হবে। সেই সন্তানকেও আপনি মানুষ করতে চান, সুশিক্ষায় শিক্ষিত করে বড় কোনো পদে দেখতে চান, কিন্তু আপনি যে কাজটা করতেছেন, এই কাজটা যদি আপনার সন্তান দেখে, সেও আপনাকে ধিক্কার জানাবে, কারণ সেও কারো না কারো স্টুডেন্ট। আমি কথা বলতে চাইলে অনেক কথা বলতে পারি, অনেকেই কষ্ট পাবেন, অনেকেই খারাপ লাগবে, অনেকেই আমাকে শত্রু মনে করবেন, তাই অনেক কিছু বলতে চাই না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর পারলে স্যারদের দাবি মেনে নেন, না নয়তো তাদেরকে ক্লিয়ারভাবে বলে দেন যে আপনারা পারবেন না। শেষ কথা বলতে চাই, প্রণাম জানাই সহস্রবার আমার যিনি গুরু, যার কাছে হয়েছিল শিক্ষা জীবন শুরু।